আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলো সেই মিরর ওয়ার্কের ড্রেসটা, যেটা রেড কালার, সবার জনপ্রিয় কালারটা হবে। তবে এই কালারটা কিন্তু হচ্ছে আবার কোয়ান্টিটি বেশি করে নিয়ে চলে আসলাম। তবে এটা হচ্ছে নিচে কিন্তু একটা লেস করা রয়েছে, সুন্দর একটা লেস। তারপর ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর হবে। আর তারপরে স্লিভের পার্টটা যেটা দেখতেছেন, স্লিভের পার্টটাও কিন্তু লেস করা চলে আসবে মিরর ওয়ার্কের মধ্যে। ফার্স্ট ক্লাস একটা ড্রেস, যখনই এই ড্রেসটা হাতে পাবেন, এটা চলে আসবে ব্যাক সাইডটা চুন্ডি প্রিন্টের মধ্যে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় দোপাট্টাটা। তবে এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে, এখানে লেস করা চলে আসবে। সুন্দর একটা ড্রেস, ফুল স্টোনের কিন্তু রয়েছে। তো ফাইনালি ড্রেসটা কিন্তু চলে আসবে এটা। তো ইনশাল্লাহ প্রয়োজন হওয়ার সাথে সাথে দ্রুত নিয়ে ফেলবেন। তো ইনশাল্লাহ পছন্দের সাথে সাথে পারচেস করে ফেলবেন, কোয়ান্টিটি বেশি দেওয়া যাবে। এটা হচ্ছে ব্লু কালার, অনেক কাপড়ে ব্লুর সাথে হচ্ছে আপনারা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন চাচ্ছেন, এটাও পারফেক্ট। দোপাট্টার বিশাল বড় একটা দোপাট্টা। তবে এই ড্রেসগুলি যতবার স্টক করেছি ততবারই কিন্তু সোল্ড হয়েছে। অনেক চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস, এটা যার প্রয়োজন হবে এটাও পারফেক্ট, স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও অনেক চাহিদা। তো আপনারা যারা বিশ পিস নেবেন, তিরিশ পিস নেবেন, তারা আমাদের নাম্বারগুলোতে একটু কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে একটা লেস করা রয়েছে, সুপার দুপার হিট। প্যান্টের কাপড়টাও বেশি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের দোপাট্টাটা হবে, বিশাল বড় একটা দোপাট্টা। ফুল দোপাট্টাই কিন্তু হচ্ছে মাস্টার হলুদের মধ্যে কম্বিনেশন। সামনে সামনে যেহেতু পহেলা ফাল্গুন, মাস্টারের সাথে যদি একটু ম্যাজেন্ডা থাকে তাহলে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তবে এই ড্রেসটা ঝটপট করে নিয়ে ফেলবেন, সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, সরি বারোশো টাকার মধ্যে। এটা চলে আসবে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা। এটাও কিন্তু হচ্ছে নেকের পোষণ থেকে শুরু করে অল ওভার ডিজাইনটা ফার্স্ট ক্লাস। তবে এটা কিন্তু বারবার আপুদের রিকোয়েস্টের কারণে কিন্তু হচ্ছে আমরা ড্রেসটা রিপিট আনা হলো, কেননা আপুরা যতজনে বলেছেন যে ভাইয়া এই ড্রেসটা আবারও নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা, সবার সার্ভিসের কথা চিন্তা করেই এই ড্রেসটা আবার রিপিট করেছি। এখন থেকে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট পাবেন, প্রোডাক্ট কম নেই, প্রোডাক্ট বেশি আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকার মধ্যে। তারপর যারা ছয় পিস নেবেন, বারো পিস নেবেন, তাদের জন্য আলাদা একটা প্রাইস। যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে ড্রেসগুলি পাবেন, নাম্বারটা দিয়ে দিব। Billal Enterprise, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।